বন্ধু, আপনার প্রিয় ফেসবুক অ্যাকাউন্টটি কি সত্যি সুরক্ষিত? দিনে দিনে হ্যাকিং বেড়েই চলেছে। একবার হ্যাক হয়ে গেলে আপনার সব মেসেজ, ফটো, এমনকি প্রোফাইল চলে যেতে পারে অন্যের কাছে। তাহলে কি ফেসবুককে 100% সেভ রাখবেন? আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে সবথেকে নিরাপদ পাসওয়ার্ড সেটিংস এবং কিছু গুরুত্বপূর্ণ সিক্রেট টিপস। চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করবো। টেনে টেনে দেখবেন না প্রতিবারের মতো, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুর মাঝে ইম্পর্টেন্ট ভিডিওটা শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করবো। আমি কিছু ইম্পর্টেন্ট সেটিংস দেখাবো আর কিছু স্ট্রং পাসওয়ার্ডের সম্বন্ধে কথা বলবো। যেরকম স্ট্রং পাসওয়ার্ড যদি আপনারা লাগান, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি 110% করার সম্ভাবনা থাকবে না। তো চলুন ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন। আমি যে সেটিংসগুলি দেখাবো আপনারা এই সেটিংসগুলি দেখবেন এখানে আর স্টেপ বাই স্টেপ আপনার ফোনে অ্যাপ্লাই করবেন, তাহলে 110% আপনি সুরক্ষিত থাকবেন, রাতে নিশ্চিন্তে ঘুমাবেন। তো চলুন আমি ফেসবুকে ঢুকে যাবো। ফেসবুকে ঢুকে যাওয়ার পর আপনাদের এখানে দেখতে পাবেন ফেসবুকটা আপডেট করার পর আপনারা উপর দিয়ে দেখতে পাবেন আমরা সেটিংস আইকন, আপনারা জাস্ট এখানে তিনটে লাইন লাইন আছে বা আমরা পিকটা শো করে এই জায়গায় টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করে দিলে বন্ধুরা আপনার কাছে সেটিংস আইকনটা খুলে যাবে। এখানে দেখবেন আপনার উপর দিকে সেটিংস আইকন, এখানে সেটিংসটা টাচ করে দেবেন। সেটিংসে টাচ করে দিলে বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো দেখতে পাবেন সি মোর অ্যাকাউন্ট ক্রিয়েট, এখানে কিন্তু আমরা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা সর্বফার্স্ট কী করবেন, এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে কি আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস দেখাতে চলেছি, আপনারা এই সেটিংসগুলি অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো প্রথমেই আমি আসি প্রিয় ফেসবুক অ্যাকাউন্টটি আপনি পাসওয়ার্ড কীভাবে স্ট্রং দেবেন। দেখতে পাবেন এখানে চেঞ্জ পাসওয়ার্ড, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে পর দেখতে পাবেন বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিচার নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাবেন দুটো আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দুটো এখানে অ্যাড আছে বলে এখানে চলে এসেছে। তো আমার এখানে দেখতে পাবেন ফেসবুক অ্যাকাউন্টটা, এখানে ফেসবুক অ্যাকাউন্টটা ক্লিক করে দেবেন। ক্লিক করতে পর বন্ধুরা আপনারা কিন্তু কী করবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, আবার এখানে রি পাসওয়ার্ড দেবেন। ঠিক আছে, কীরকম পাসওয়ার্ড দেবেন? তো বন্ধুরা আমি কিছু পাসওয়ার্ড আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি ভালো লাগে তাহলে কিন্তু এই পাসওয়ার্ডগুলি আপনারা ইউজ করবেন। তো প্রথমে বন্ধুরা পাসওয়ার্ড বানাতে গেলে কী করতে হবে, বড় হাতের A to Z, ছোটো হাতের A to Z অক্ষর, সংখ্যা দিতে হবে 0 থেকে 9 অবধি, আর বিশেষ অক্ষর দিতে হবে @ হাচ, তারপরে দেখতে পাবেন ভাজিত। তো আমি একটা আপনাদেরকে পাসওয়ার্ড বানিয়ে দেখাচ্ছি। তো সেম টু সেম এরকম আপনারা পাসওয়ার্ড যদি দেন আপনাদের নিজের নামের ইয়ে করে, তো আপনারা অনেক সময় জন্ম ডেট দেন, তো জন্ম ডেট দিলে কী হয়, আপনাদের পাসওয়ার্ডটি হ্যাক হয়ে যাবার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা আমি এরকম সেম টু সেম পাসওয়ার্ড দেখাবো, সেরকম পাসওয়ার্ড যদি আপনারা তৈরি করেন আমি 100% গ্যারান্টি দিলাম, 110% আপনাদের কিন্তু ফেসবুকটি কারো তাও থাকবে না হ্যাক করার মতো। তো দেখুন আমি প্রথমে দিচ্ছি RJ, ঠিক আছে, প্রথমে বড় হাতে আর দিচ্ছি, তারপর ছোটো হাতে জে দিচ্ছি, তারপর দিচ্ছি একটা @ দিচ্ছি, ঠিক আছে, একটা @ দিচ্ছি, তারপর কিন্তু আবারও আমি বড় হাতে এস দিচ্ছি, ঠিক আছে, বড় হাতে এস দিচ্ছি এবং আমি ছোটো হাতে SUNDAY, RJO, ঠিক আছে। এখানে আমরা দেখিয়ে দিতে আপনাদের যদি এরকমভাবে পাসওয়ার্ড দেন, তো আমি এখানে 2025, 2025টা ইংরেজিতে নিয়ে আসবো। আমি ইংরেজিতে 2025, 2025 আমরা যে সালে পাসওয়ার্ডটি দেবেন এবং তারপর কী দেবেন, একটা হাঁস দেবেন। তারপর কী করবেন, আমার যে টাচ আছে আমি টাচ সেখানে দেবো। তো বন্ধুরা আপনারা যদি নিজের মতো যদি এরকম পাসওয়ার্ড যদি আপনারা বড় হাতে এবং @ এবং সংখ্যা দিয়ে যদি হাঁসটা দিয়ে বসান, তাহলে কারোর তাগদ থাকবে না আমরা পাসওয়ার্ডটি চেঞ্জ করার মতো। পাসওয়ার্ডটি দেখলে কী হবে, এই পাসওয়ার্ড খুবই স্ট্রং পাসওয়ার্ড, কিন্তু আপনার অবশ্যই এই পাসওয়ার্ডটি মনে থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারলেন, এরকম পাসওয়ার্ড যদি দেন আপনাদের ফোনটি অবশ্যই, উদাহরণ দিচ্ছি বন্ধুরা, এই তো বন্ধুরা এরকম পাসওয়ার্ড যদি মিলিয়ে দেন তাহলে কিন্তু আমরা পাসওয়ার্ডটি কেউই আর আমরা ফেসবুকটা লগ ইন করার চেষ্টা করলেও পারবে না। তো বন্ধুরা এখান থেকে ব্যাকে চলে যাবো, আরও কিছু আপনাদেরকে সিকিউরিটি সেটিংস দেখাবো, সেই সেটিংসগুলি অবশ্যই অ্যাপ্লাই করবেন। তার নিচে দেখতে পাবেন একটা সেটিংস পেয়ে যাবেন টু ফ্যাক্টর অ্যামিনেশন, এই জায়গায় আমরা ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দিলে বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো আমি আবারও ফেসবুকে ক্লিক করে দেবো। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিচার নেবে। তো আমার একটা পাসওয়ার্ড লাগানো আছে, তার জন্য এখানে দেখাচ্ছে। তো পাসওয়ার্ডটা ধরুন আমি ভুলে গেছি, ঠিক আছে। তো এখানে দিচ্ছি ফরগেট পাসওয়ার্ড দিলেই কিন্তু আমার দেখুন হোয়াটসঅ্যাপে একটা কোড চলে যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিলেই কিন্তু আমার এখানে খুলে যাবে। আমি সেটা সেটিংটি করে রেখেছি। দেখুন হোয়াটসঅ্যাপে আমি এখানে হোয়াটসঅ্যাপ টাচ করে দেবো, হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, দেখবেন। তো বন্ধুরা আমি এই সিস্টেমটা করে রাখছি বলেই কিন্তু দেখুন এখন হোয়াটসঅ্যাপে এখানে কন্টিনিউ দেবো। দেখুন হোয়াটসঅ্যাপে একটা কোড চলে এসেছে, দেখুন। তো বন্ধুরা কোডটা আমি আমার প্রাইভেসির জন্য আমি গোপন রাখবো। তো বন্ধুরা অবশ্যই আপনারা এরকম কেউ খারাপ কাজে ইউজ করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু সমস্যা হবে। তো আমি কোডটা যখনই দেবো বন্ধু, আমি এখানে কন্টিনিউ দেবো। দেখুন আমার কিন্তু এখনই ওপেন হয়ে যাবে। দেখুন বন্ধুরা আমার ফেসবুকটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম যদি আপনারা কোড দিয়ে রাখেন তাহলে কিন্তু শক্ত কোড, যেটা আমি কোডটা দিয়ে রাখলাম, আমরা যদি এরকম পাসওয়ার্ড দিয়ে রাখেন তাহলে কিন্তু কেউই আর আপনার খুলতে পারবে না। তারপরে চলে যাবো সেটিংসে। সেটিংসে যে আবারও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আমি আপনাদেরকে দেখাবো। এখানে ক্লিক করতে পর আর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করে দেবেন। পাসওয়ার্ড সিকিউরিটি ক্লিক করে দেখতে পাবেন এখানে একটি ফিচার পেয়ে যাবেন লগ ইন অ্যালার্ট, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই যে লগ ইন অ্যালার্ট, এই জায়গায় ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচারে নিয়ে আসবে। তো আপনারা কী করবেন, আমরা ফেসবুকটাকে লগ ইন অ্যালার্টে দিয়ে রাখবেন, বা আমরা যে কোনো অ্যাকাউন্টে যদি লগ ইন অ্যালার্ট সিস্টেম থাকে তো লগ ইন অ্যালার্টটা যদি দিয়ে রাখেন, দেখুন আমরা কিন্তু আমার লগ ইন অ্যালার্টটা দেওয়া আছে, লগ ইন অ্যালার্ট করা আছে, আমরা কিন্তু জিমেলের সাথে সেট আপ করা আছে। আমার যদি এই ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কেউ লগ ইন দেয় তখন কিন্তু আমার জিমেল একটা নোটিফিকেশান দিয়ে দেবে যে আমরা ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কাছে চলে গেছে, আপনি তাড়াতাড়ি পাসওয়ার্ড চেঞ্জ করে আপনি নিজের কাছে সেভ করুন। তো বন্ধুরা এখন আমার ফেসবুক অ্যাকাউন্টটি একবারে সুরক্ষিত। ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন সেটিংসটি আপনাদের কত ভালো লেগেছে। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য RJ Suraj Touch 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। ধন্যবাদ।